পারবে না, স্ট্রাইক করতে পারবে না, আন্দোলন সংগ্রাম করতে পারবে না। যারা সবটা দখল করলো তাদের কাছে লোক কোথায়? সেই একই পচা গলা পুরনো মুখ, আর তা না হলে ইধার কামাল উধার, উধার কামাল ইধার। কে বিজেপি, কে তৃণমূল? কবে ঠিক হলো, কোথায় ঠিক হলো? এই আসানসোলে গিয়েছিলাম, জিতেন তেওয়ারি আসানসোলে দুর্গাপুরের লুট করে ভোট পুরসভা দখল করেছিল, এখন বিজেপি নেতা। এমপি শত্রুঘ্ন সিনহা বিজেপি মন্ত্রী ছিলেন, তৃণমূলের এমপি ক্যান্ডিডেট। আমাদের এখানে তো আরো মজা, শ্বশুর জামাই। ওদিকে বাঁকুড়া দেখলাম, বিষ্ণুপুরে স্বামী স্ত্রী টিকিট হয়ে গেছে। গত বিধানসভা নির্বাচনে এরকম হয়েছিল, একটার পর একটা তৃণমূলের নেতারা সব বিজেপি হয়েছিল। আজ এই ভোট মিটে গেল, হাওয়া, খেল খতম, পয়সা হাজাম। আর এই জন্যই ওরা বাইনারি তৈরি করে, ভাগ করে, এপিট ওপিট। শোলে সিনেমায় দেখেছিলেন অমিতাভ বচ্চন আর ধর্মেন্দ্র দুই বন্ধু ছিল, কে কি করবে না করবে টস করতো। উত্তম সর্দার। তাহলে মানুষের প্রতিনিধি কোথায়? পঞ্চায়েত থেকে সংসদ পর্যন্ত এরকম কেউ মোদীর প্রতিনিধি, কেউ মমতার প্রতিনিধি। আবার হাত শক্ত করার জন্য, মোদীর হাত শক্ত করার জন্য, মমতার হাত শক্ত করার জন্য। এত হাত শক্ত করেছে, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে, ওষুধের দাম বেড়ে গেছে, আর ইলেকট্রাল বন্ডের টাকা সেই হাতে জড়ো করেছে, ইলেকট্রাল বন্ডের টাকা লুট করেছে কর্পোরেট পুঁজি থেকে, সেই হাত থেকে আমাদের প্রাকৃতিক সম্পদ লুট করছে, bank, post office, insurance, rail line, airlines, airport, বন্দর সব বেচে দিচ্ছে। ওদের আগে রেল ছিল, ওদের হাতে রেল বেচছে। তাহলে তৃণমূলের ঝান্ডা নিয়ে যা করলো, এখন বিজেপি ঝান্ডা ধরেছে। তাহলে কি বিজেপি আর তৃণমূলের তফাৎ আছে? এই লোকসভায় দেখবেন যে প্রার্থী তালিকা দেখবেন একদম স্পষ্ট। একদিকে বামপন্থীরা যখন আমরা এক ঝাঁক তরুণ নতুন সম্ভাবনাময় উজ্জ্বল, খাটতে পারে, পরিশ্রম করতে পারে, আপনাদের খাতায় আছে, বাকি 4-5 আরেকবার জিতলে আবার দিয়ে দেবো। উনি বলতে পারতেন আমি এত শিক্ষার জন্য এই করেছি, স্বাস্থ্যের জন্য এই করেছি, বলতে পারবেন না। যখন করোনা হয়েছে তখন উনি লকডাউন করেছেন, কিন্তু মানুষ বেড পায়নি হাসপাতালে, অ্যাম্বুলেন্স পায়নি, মৃত মানুষ কবরস্থান পায়নি, শ্মশান পায়নি, গঙ্গায় লাশ ভাসিয়ে দেওয়া হয়েছে। উনি পিএম কেয়ারের নাম করে বললেন আপদা মে অবসর, মানে ঝোপ বুঝে কোপ মারা পেয়ে যাচ্ছেন, বিজ্ঞাপনে বলে দিচ্ছে। তাহলে এত ওষুধের দোকান কি করছে? বলছে সব চিকিৎসা হয়ে যাচ্ছে। তাহলে এত ডায়াগনস্টিক সেন্টার কেন খুলছে? তাহলে অসুস্থ হলে কেন Primary health centre, subsidiary health centre, sub divisional hospital, general hospital, কেন সেখান থেকে রেফার করে দিচ্ছে? কেন আমাদের রাজ্যে চিকিৎসা নয়, হায়দ্রাবাদে, চেন্নাইয়ে, মুম্বাইতে যেতে হচ্ছে? কেন মানুষকে টাকা জমি জমা বন্ধক করে দিয়ে নিজের গাঁটে করে খরচ করে চিকিৎসা করতে হচ্ছে? অথচ বলছে আমি 5 লাখ দিচ্ছি, আমি 2 লাখ দিচ্ছি, বলে না। সরকার না থাকলেও মন্দির ছিল, মসজিদ ছিল। আচ্ছা, মোদি যদি বলে রাম মন্দির নামে ভোট হবে, ওই কদিন আগে উদ্বোধন হয়েছিল, মমতা কি বললো? তাহলে মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা সব জায়গায় যাবো। মানুষ যখন, কৃষক যখন তার ফসলের দামের জন্য, বীজের দাম কমানোর জন্য, সারের দাম কমানোর জন্য যখন মিছিল করে, নবান্নে যায় মিছিল করে, রাজভবনে যায়, পার্লামেন্টে যায়, তখন বিজেপি আর তৃণমূল বলে না, লাঠি চালিয়ে দেবো। কৃষকরা 3 বছর 4 বছর ধরে লড়াই করছে, 300টা কৃষক সংগঠন বলে দিল্লিতে ঢুকতে দেবো না। এখানে নবান্নে যতবার গেছে।